36 জুলাই অস্তিত্বের অসীম আকাশ। সময় একটি অদৃশ্য স্রোত যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে বেঁধে রাখে। কিন্তু কি হবে যদি সময়ের এই স্রোত বাধা পায়? যদি আমরা 31 জুলাইয়ের পর একটি অসম্ভব দিন 36 জুলাই বিপ্লবের দিনটিকে কল্পনা করি? আজ আমরা জানার চেষ্টা করব এই অসম্ভব সুন্দর দিনটি আসলে কি বোঝাতে চায়, এটি কেন অস্তিত্বের সাথে যুক্ত। সময় আমাদের জীবনে অবিচ্ছেদ্য অংশ, কিন্তু সময় কি স্থির? না, এটি শুধু মানুষের তৈরি একটি মাপকাঠি। বিজ্ঞান বলছে সময় আপেক্ষিক, কখনো আবার স্থির। এটি প্রসারিত হতে পারে, আবার সংকুচিত হতে পারে। কিন্তু বাস্তবিক অর্থে 36 জুলাইয়ের মতো একটি দিনের অস্তিত্ব কল্পনা করা আমাদের বিদ্যমান বাস্তবতার বাইরে যাওয়ার প্রচেষ্টা। 36 জুলাই কোনো বাস্তব দিন নয়, বরং এটি একটি প্রতীক, একটি প্রশ্ন। সময় কি কেবলই আমাদের সৃষ্টি, নাকি এর বাইরে অন্য কিছু আছে? বিভিন্ন সাহিত্যিক, দার্শনিক মতবাদে এই ধারণা বারবারই উঠে এসেছে। 36 জুলাই একটি প্রতীক যা আমাদের অস্তিত্বের সীমাবদ্ধতাকে প্রশ্নবিদ্ধ করে এবং নতুন প্রশ্নের উদ্বেগ ঘটায়। এটি এমন একটি ধারণা যেখানে সময় এবং বাস্তবতা ছাড়িয়ে আমরা নতুনভাবে জীবনকে উপলব্ধি করতে পারি। জীবনানন্দ দাশের কবিতার মতো, হাজার বছর ধরে পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। কবি কি আসলে হাজার বছর ধরে পথ হেঁটেছেন, নাকি এটি কবির কল্পনা, নাকি বাস্তবতার সাথে এর সামঞ্জস্য রয়েছে? নিশ্চয়ই রয়েছে। কোথাও এর মেলবন্ধন আমরা রচনা করতে পারব। আমাদের ক্লান্তি, আমাদের স্বপ্ন, আমাদের বিপ্লব, সংগ্রাম, আমাদের চাওয়া, স্বাধীনতা, সব কিছুর সাথে সময়ের এই দীর্ঘ যাত্রার মেলবন্ধন রয়েছে। 36 জুলাই কেবলই একটি কল্পনা নয়, এটি সাহিত্য, বিজ্ঞান, কল্পকাহিনীর মধ্য দিয়ে মানুষের সৃষ্টিশীলতাকে আরও উদ্দীপ্ত করে। ভবিষ্যৎ প্রযুক্তি এবং মহাকাশ অনুসন্ধানে এই ধারণা হয়তো কোনো একদিন বাস্তবে রূপ নিতে পারে। 36 জুলাই আমাদের জীবনের বাস্তব সীমানাকে অতিক্রম করার প্রতীক। এটি কেবল একটি অসম্ভব দিন মনে করলে আমাদের ভুল হবে। এমন এক সম্ভাবনার ইঙ্গিত রয়েছে এখানে, যেখানে সময় ও বাস্তবতার বাইরে গিয়ে আমরা আমাদের অস্তিত্বের গভীরতা উপলব্ধি করতে পারি। 36 জুলাই আমাদের বাস্তবতার বাইরে আরেকটি স্বপ্ন, আরেকটি প্রশ্ন, আরেকটি নতুন দিগন্তের উন্মোচন।
এটি সময়ের অসীমতার সঙ্গে আমাদের সম্পর্ক স্থাপন করে নতুন করে ভাবতে শেখায়। সময়ের এই সীমাহীন যাত্রায় হয়তো কোনো একদিন ৩৬ জুলাইয়ের সত্যিকারের মানে বুঝতে পারবো এর সত্যিকারের জগৎ কত দূর বিস্তৃত। সময় আমাদের জীবনে প্রতিটি মুহূর্তের সঙ্গী। কিন্তু যদি সময় থেমে যায়, যদি আমরা ৩১ জুলাইয়ের পরে ৩৬ জুলাইকে খুঁজে পাই, তাহলে কি হবে? নিউটনের মতে সময় একটি নিরবচ্ছিন্ন প্রবাহ, কিন্তু আইনস্টাইন দেখালেন সময় আপেক্ষিক। এটি বাঁকতে পারে, থেমে যেতে পারে। যদি সময়ের সীমা আমরা পেরিয়ে যাই, তবে ৩৬ জুলাই একটি সম্ভাবনাময় অস্তিত্ব হতে পারে। ৩৬ জুলাই সময়ের বাইরে একটি দারুণ প্রতীক। এটি সেই অসীম মুহূর্ত যেখানে আমরা আমাদের অস্তিত্বের অর্থ নিয়ে প্রশ্ন করতে পারি, স্বপ্ন দেখতে পারি, লড়তে পারি, গল্প করতে পারি, নতুন দিনের আহ্বান করতে পারি। ৩৬ জুলাই শুধু একটি কাল্পনিক দিন নয়, এটি আমাদের কল্পনার শক্তিকে বুঝতে সাহায্য করে। বাস্তবতার বাইরে গিয়ে এই ধারণা শিল্প, সাহিত্য এবং বিজ্ঞানের জগৎকেও সমৃদ্ধ করতে পারে। আমরা কি কখনো ৩৬ জুলাইয়ের অস্তিত্বে পৌঁছাতে পারবো, নাকি এটি চিরকাল একটি প্রশ্ন হিসেবেই থেকে যাবে? এই অসীম প্রশ্নই আমাদের অস্তিত্বের মূল ভিত্তি। সময়ের বাইরে আমাদের অস্তিত্ব নতুন এক দিগন্তের সন্ধান। ৩৬ জুলাই কেবল একটি দিন নয়, এটি একটি ধারণা। এটি জেনজিদের বিপ্লবের প্রতীক, নতুন স্বপ্নের প্রতীক, নতুন দেশ গড়ার প্রতীক।